আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করতেছি। আর আজকের যে প্রোডাক্টটা রিভিউ করব এটা হচ্ছে আমাদের আরএফএল এর যে সোফা সেট হয়, অর্থাৎ আরএফএল এর যে caino সোফা সেট, অর্থাৎ বেতের ডিজাইনের যে সোফা সেটটা হয়, এটা আলহামদুলিল্লাহ সারা দেশে খুব ভালো চাহিদা আছে এবং খুব ভালো চলে। আর যাই হোক, এই সোফা সেটটা নিয়ে আজকে রিভিউ করব এবং এই সোফা সেটটা সারা দেশে কিভাবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন এবং ডিসকাউন্ট সহ কীভাবে ডেলিভারি পাবেন এটা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা দুই মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, খুব শর্ট একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা সোফা সেট নিতে চান তাহলে আশা করি অনেক কিছু জানতে পারবেন। আর বরাবরের মতো আমি যেটা বলতে চাচ্ছি, আলহামদুলিল্লাহ সোফা সেটটা আমাদের পাঁচ থেকে সাত বছর প্লাস আমাদের মার্কেটে আছে। আলহামদুলিল্লাহ ভালো রিভিউ, পাশাপাশি গুণগত মান, প্রোডাক্টের সব কিছু বিবেচনা করে কিন্তু প্রোডাক্টটা এখনও মার্কেটে আছে আমাদের। এই প্রোডাক্টটা ভালো গুণগত মান এবং কাস্টমার রিভিউ চাহিদা ভালো থাকার কারণেই কিন্তু আছে এখন আলহামদুলিল্লাহ। যাই হোক, যেটা বলতে চাচ্ছি, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের মার্কেটে বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল হয়। দুইটা কালারের মধ্যে স্ক্রিনে যেটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে কাঠ কালার বা ইগল ব্রাউন কালার, কাঠ কালার নামেই পরিচিত, আপনারা কাঠ কালারই বলবেন, সমস্যা নেই। আর আরেকটা কালার হয় হচ্ছে ব্ল্যাক কালার, অর্থাৎ কালো কালার হয়। এই দুইটা কালার হয়। তবে সব থেকে বেশি আপনার সেল হয় আমাদের ইগল ব্রাউন কালারটাই। আর যাই হোক, আরেকটা কথা, সেটা হচ্ছে এটা টোটাল সেট, সেট সহ নিতে হবে। সিঙ্গেল দুইটা পাবেন, আরেকটা ডাবল পাবেন, অর্থাৎ চারটা বসার সিট, দুইটা সিঙ্গেল একটা ডাবল, আর একটা টেবিল পাবেন এরকম টি টেবিল, অর্থাৎ আপনার এই চার পিস, চারটা মিলে একটা সেট। কেউ যদি বলে ভাই ভেঙে নেব, ভেঙে দেওয়ার কোনো অপশন নাই। তবে কেউ যদি সেটের সাথে এক্সট্রাভাবে দু এক পিস নিতে চায় সেটা অন্য হিসাব, সেটার জন্য আলাদাভাবে আলোচনা করবেন একসঙ্গে দেওয়া যায় কিনা। তবে আপনার এভাবে ভেঙে দেওয়ার কোনো অপশন নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর যেটা বলছিলাম যে এটা আমাদের সারা দেশে খুব ভালো চলে, আর এটার যে গুণগত মান এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর আপনার এই সোফা সেটটা আমাদের দুইটা ভ্যারিয়েন্টে আছে, একটা কালো আর একটা হচ্ছে ইগল ব্রাউন কালার, দুইটা। আর দুইটার মধ্যে এটা খুবই ভালো চলে। এবার রেটের কথা যদি বলি, এটা বর্তমান রেট হচ্ছে আপনার তেরো হাজার টাকা, বডি রেট তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা করে এটা আমরা ডেলিভারি করি। আর ডিসকাউন্টের কথা যেটা বলে ফেলেছিলাম ভিডিওতে, না দিলেই নয়, আমার যারা ভিউয়ার্স আছে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আর ডিসকাউন্টের জন্য এটা ঢাকার মধ্যে যদি হয় তাহলে আপনার বারো হাজার পাঁচশো টাকা হলে হোম ডেলিভারি দিয়ে সিটিং করে দিয়ে আসবো। আর ঢাকার বাইরে হলে ভাই ডিসকাউন্টটা করতে পারতেছি না, ঢাকার বাইরে আপনার তেরো হাজার টাকাই লাগবে। আর এই নাম্বারে সরাসরি কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, তাহলে জানতে পারবেন। অনেক সময় কল দিলে পাওয়া যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।